আসসালামু আলাইকুম রহিম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। কালকে রাত্রে কাজীর বাচ্চা নিয়ে আসছি, কাজী রস। হ্যাঁ, 1000 বাচ্চা। দেখেন মাশাআল্লাহ কেমন হয়েছে। আশা করি আমার বাচ্চা সব ঠিক আছে ইনশাআল্লাহ। 1000-ই পাইছি, একটাও মর্টালিটি হয় নাই, সব ঠিক আছে ইনশাআল্লাহ। তো 2-3 দিন পরে আমি আপনাকে মেডিসিনের জন্য বলে দিব। হ্যাঁ, মেডিসিনটা একটু দিয়ে দিবেন। আর আপনারা তো কল করলে কলে পাই না, বুঝছেন? একটু একটু কল দিলে কল রিসিভ করিয়েন। দেখেন আমার পরিবেশ, মাশাআল্লাহ খুব সুন্দর সিস্টেম করছি। আমার পরিবেশটা একটু দেখিয়েন। আমার পরিবেশটা খুব সুন্দর আছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।